আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা কেন দেখলাম, কেন হলো দেখা?
এই এই গানটি আমি জানি না ভাইজান পছন্দ করেন, লিটন ভাই সারাটা দিন মানে কিভাবে আমাদেরকে খুশি করবে এটা উনি খেয়াল করেছেন। হ্যাঁ, আমাকে পাঁচ হাজার টাকা উপহার দিয়েছেন। আমি একেবারে অসুস্থ হয়ে গেছি, গান গাওয়ার মতো আসলে কেন হলো দেখারে এটা। আচ্ছা আমি বলি একটা কথা উনি জানতে চেয়েছেন। দেখেন, মুরগি একটা একবারই জবা করানো যায়, একটা মুরগি দুইবার জবাই
করা যায় না।
যায়। তবে এই যে গুরু পরিবর্তন করে যারা করে, আসলে তারা তরিকার বদনামটা আরো বেশি করে। এই গুরু পাল্টানো যে কি বড় মুনাফিকি, এটা যে কত বড় জঘন্য পাপ, এটা যারা করে আল্লাহ মালিক ভালো জানেন, আমি জানি না, আল্লাহ মাফ করে দেন। তবে কিছু কারণ আছে, মানে গুরু পাল্টানোর কিছু শর্ত আছে, আমি যতদূর জানি এক দুই তিনটা শর্ত আছে। ওই শর্তগুলো যদি থাকে তাহলে গুরু পাল্টানো যায়, নিয়মে আছে। কিন্তু যারা ঘন ঘন পাল্টায় এটা তো একবার বেওয়ারিশ লাওয়ারিশ হয়ে যায়, ঠিক না?
আহা,
তো বেওয়ারিশের তো আর কোনো বন্দিগি হইতে পারে না। দুদিল বন্দা কলমাসুর না পায় বেহেশত না পায় দুজক। দুদিল বন্দা নিয়ে তো আর পীর মুরিদি হয় না। ওই শর্তগুলো যদি, যেমন আমি পীর না বা পীরের কোনো বেশ আমার কাছে নাই, কেউ একজন আইসা আবেগের তাড়নায় আমার কাছে মুরিদ হইছে, যখন সে বুঝতে পারছে আসলে আমি পীর না, তখন সে আরেকজন কামেল পীরের কাছে যাইতে পারে। কেন হলো দেখারে, এটা এটা দিয়ে দিব, গায়ে দিবে গানটা কি আমার লোক দোয়ারি করেন?
Hello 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 hello.
কেন হলো দেখা রে তোমারে দেখলাম,
কেন হলো দেখা রে জহির রে দেখলাম,
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
আরে কেন বা দেখলাম, কেন হইল দেখা রে, কেন বা দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাই।
কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, ওরে কথা শুনে তুমি যদি,
পাও গো ব্যথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা,
কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে মাতাল যদি পাও গো ব্যথা, বামন হইয়া চান্দের পানে হাত বাড়াইলাম,
ওরে বামন হইয়া চাঁদের পানে হাত বাড়াইলাম,
বামন হইয়া চান্দের পানে হাত বাড়াইলাম, যারে আমি একেবারে
একেবারে হারাইলাম।
এই জীবনে আজিজ নুরি, যারে আমি একেবারে হারাইলাম।
কেন হইল দেখা রে, কেন বা দেখলাম, কেন হইল দেখা রে, কেন বা দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
নিবা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইলা।
ওরে পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইল, পলকেরই দেখা দিয়া কোথায় লুকাইল।
নিভা ছিল নিভা ছিল নিভে ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা,
ওই আরে
পলকেরই দেখা দিয়া অন্তর কারিলা, দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিয়ে এলাম,
ওরে দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিয়ে এলাম,
দুঃখে যাদের জীবন গড়া দুঃখ নিয়ে এলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে,
যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা কেন দেখলাম, কেন হলো দেখা কেন দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হইতে দেখবো,
ওরে কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হতে দেখবো,
তোমায় দেখে মনে হইল বাঁচিয়া থাকবো, কাছে তোমায় নাই বা পেলাম দূর হইতে দেখবো, তোমারে খুঁজিয়া বেড়াই পাগল সালাম,
ওরে তোমারে খুঁজিয়া বেড়াই দোস্ত সালাম,
ওরে তোমারে খুঁজিয়া বেড়াই মাতাল রাজ্জাক দেওয়ান, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে,
যারে আমি একেবারে হারাইলাম
এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে,
মধু মধু যারে আমি একেবারে হারাইলাম
এই জীবনে,
যারে আমি
একেবারে হারাইলাম।
ধন্যবাদ সবাইকে।
বিদায় নেই। কেমন আছেন আপনি? বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।